সৌদি আরবে ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়ন করার লক্ষ্যে দেশটির সরকার প্রবাসীদেরকে ইনভেস্টমেন্ট লাইসেন্স নিয়ে নিজ মালিকানায় ব্যবসা পরিচালনা করার জন্য সুযোগ তৈরি করে দেওয়ার পর দিন দিন বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের ব্যবসার প্রসার। এরই ধারাবাহিকতায় প্রবাসীদেরকে দেশীয় খাবারের স্বাদ দিতে রিয়াদের বাথা বাংলাদেশি মার্কেটে আলরাজি টাওয়ারের নিচতলায় শুভ উদ্বোধন হলো মেজবান রেস্টুরেন্ট। এই সময় ফিতা কেটে উৎসবমুখর পরিবেশের মাধ্যমে রেস্টুরেন্টটির শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির মালিক ইনভেস্টর মোহাম্মদ জসিমউদ্দিন।
আমি আজকে আমাদের নতুন একটি ব্রাঞ্চ উদ্বোধন করা হয়েছে বাতার প্রাণ কেন্দ্র, বাতার প্রাণ কেন্দ্র বিন মিশাল টাওয়ার্সের পাশে এবং মেট্রো স্টেশনের সামনে, ঠিক আছে না? আমরা নতুন, আমার আরও দুটি ব্রাঞ্চ আছে, একটি আছে আজিজিয়া এবং একটি মালাজে আছে। আর এই তৃতীয় ব্রাঞ্চটি আমরা উদ্বোধন করলাম আজকে। ইনশাল্লাহ দোয়া দোয়া করবেন আপনারা সবাই।
এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিয়াদের বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মোফাজ্জল হোসেন স্বপন, মোহাম্মদ মামুন, তাজুল ইসলাম গাজী, শওকত শিকদার, সাংবাদিক আবুল বশির, সোহরাব হোসেন লিটন সহ রিয়াদের বিশিষ্টজনেরা।
এবং সৌদি আরবের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। উনি ইতিপূর্বে বেশ কয়েকটি হোটেল করেছেন, সুনামের সাথেই হোটেলগুলো চলছে এবং খাবারের মান অনেক ভালো।
আজকে বাতা মার্কেট হোটেল উদ্বোধন করেছে। আপনারা সবাই এই হোটেলে হোটেলে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এরকম বিভিন্ন জায়গায় যদি আমরা বাংলাদেশিরা আনন্দিত উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠান সৃষ্টি করি, তাহলে বাংলাদেশি অনেক বেকার ভাইয়েরা কর্মস্থানের সুযোগ পাবে।
আমরা এখানে আসলে এসে অত্যাধুনিক এবং খুব চমৎকার পরিবেশে আজকের এই হোটেল উদ্বোধন হয়েছে। এই হোটেলে একটা ঐতিহ্যবাহী তাদের যে বাংলাদেশি যে খাওয়াগুলো আছে, বাংলাদেশি শাক সবজি এনে বাংলাদেশিদের একদম আন্তরিকতায় খাওয়া পরিবেশন করা হয় এখানে।
কৃতি সন্তান, আমাদের বৃহত্তর কুমিল্লার কৃতি সন্তান বন্ধুবর জসিমউদ্দিন ভাই আজকের এই বাতা বিন মিশন ট্রাভেলের সাথে যে যে হোটেলটা উদ্বোধন করছে, তার এই হোটেলের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই সৌদি আরব পূর্বাঞ্চল কেন্দ্রীয় যুবদলের পক্ষ থেকে।
স্থানটা হলো বাতা, রিয়াদ বাতা মার্কেটে, যেখানে সবাই আসেন, চলাফেরা করেন। আমাদের বাইরের দুইটা আরও হোটেল আছে, একটা হচ্ছে আজিজিয়াতে, একটা হচ্ছে মালাজে। সেগুলোর নাম হচ্ছে বাংলাদেশি হোটেল।
কুমিল্লা জেলার লাকসাম উপজেলার কৃতি সন্তান ইনভেস্টর মোহাম্মদ জসিমউদ্দিন, যিনি প্রবাস জীবনে পরিশ্রম ও মেধা দিয়ে গড়ে তুলেছেন রিয়াদের মাটিতে এই প্রতিষ্ঠানটি। এছাড়াও রিয়াদের আজিজিয়া ও মালাজে আরও দুইটি রেস্টুরেন্ট রয়েছে জসিমউদ্দিনের। প্রতিষ্ঠানটির মালিক জানান, আগামীতে সৌদি আরবের রিয়াদের এবং অন্যান্য শহরগুলোতেও প্রতিষ্ঠানগুলোর শাখা খোলার পরিকল্পনা রয়েছে। Shihab Shahin, Riyadh, Saudi Arab.